সাজিয়ে খেতে পছন্দ করি, কারণ খেতে বসে এটা কই ওটা কই, এটা দাও সেটা দাও, এসব থেকে বিরত থাকাই আমি শ্রেয় মনে করি। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজকে আমার সকালের খাবারে রয়েছে লাউয়ের ঘন্ট, মাছের ডিম ভাজা, একটা নর্মাল মাছের তরকারি, আর রয়েছে হাঁসের মাংস। অনেকে হাঁসের মাংস পছন্দ করে না, তবু আমার খুব প্রিয়। যাই হোক বন্ধুরা, আজকের থালিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর এরকম প্রতিনিয়ত সকাল বিকালের খাবারের থালি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কথা না বাড়িয়ে আমি বসে পড়েছি খেতে। আর লাউয়ের ঘন্ট মাছের মাথা দিয়ে যা দুর্দান্ত টেস্টি হয়েছিল না, সেটা না খেলে পারে কেউ বুঝতে পারবে না। আর এই যে হাঁসের মাংস, যেটা আমার হাজব্যান্ড আর আমি দুজনে মিলে রান্না করেছি, রান্নাটা খুবই স্পাইসি ছিল, যদিও শরীরের পক্ষে এটা মারাত্মক ক্ষতিকারক, তবুও কেন জানি না এত স্পাইসি খুব টেস্টি লাগে। বন্ধুরা, তোমাদের কার কার স্পাইসি খাবার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। দুপুর এবং রাতের খাবার দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থেকো। টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই।